ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি। ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি। কুরসন দিয়া নারকল কুরসি সাওয়ারো ফব বানাও, বেলি দিয়া লোয়ারির মাঝে গোলা সারি তেলটা নাও। কুরসন দিয়া নারকল কুরসি সাওয়ারো ফব বানাও, বেলি দিয়া লোয়ারির মাঝে গোলা সারি তেলটা নাও। ফুলি ফুলি হান্দেশ উঠবো, ফুলি ফুলি হান্দেশ উঠবো, কইছইন ফাখনা বুড়ি। ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি। মজা লাগে নুন গড়া আর নুনর ডোবা সই ফিটা, কুলা দিয়া গরম করি খাইয়া অইবা বিটবিটা। মজা লাগে নুন গড়া আর নুনর ডোবা সই ফিটা, কুলা দিয়া গরম করি খাইয়া অইবা বিটবিটা। ঈদর লাগি নয়া কাপড়, ঈদর লাগি নয়া কাপড় কিনবা শাড়ি সুড়ি। ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি। আটি বাড়ি গাউর হকল আইবা কুলচা বান্দি, হউর বাড়ি গিয়া কেউ করবা নান্দি বিন্দি। আটি বাড়ি গাউর হকল আইবা কুলচা বান্দি, হউর বাড়ি গিয়া কেউ করবা নান্দি বিন্দি। হকলে মিলি মজা করবা, হকলে মিলি মজা করবা জুয়ান বুড়া বুড়ি। ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি। ঈদ আইছে গাইলে সিয়াই জলদি কুটো গুড়ি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি, হান্দেশ ফিটা খাইতা হকলে খাইতা ফুয়া ফুরি।